হরে krishna বন্ধুরা, তো আমরা আজকে যাবো নিধুবন এবং এখানে আরও মন্দির দর্শন করবো, সেগুলো আপনাদের ধীরে ধীরে সব দেখাতে থাকবো, আপনারা দেখতে থাকুন। আমরা আজকে নিধুবন, গোকুলানন্দ, রাধারমন, মীরাবাই মন্দির, রাধা দামোদর, চিরঘাট, এগুলো অনেক সমস্ত মন্দির সব দর্শন করবো। তো আপনাদের দেখতে দেখাবো, আপনারা দেখতে থাকুন। হরি বল। এই দেখুন সঙ্গীতা নেমে গেছে। হ্যাঁ, রাধে রাধে। যমুনা দর্শন করুন আপনারা। হরি বল। তো যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। আর যারা vrindavan এ আসতে চান, আমাদের এখানে থাকা, তিন টাইম প্রসাদ আর দর্শনের ব্যবস্থা রয়েছে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হরি বল, রাধে রাধে। vrindavan ধাম কি জয়, যমুনা মহারানী কি জয়।
হরে krishna বন্ধুরা, দেখুন আমরা চলে এসেছি কেশিঘাট। তো আপনারা যমুনা মহারানী দর্শন করুন। দেখুন কত ভক্তবৃন্দরা এখানে প্রতিদিনই ভিড় থাকে, অনেক ভক্তরা আসে দর্শন করে।
হরে krishna বন্ধুরা, আমরা চলে এসেছি রাধারমন। একবার কত ভিড় একবার দেখুন, একবার চারিদিকে রাধারমনের খুব ভিড় বন্ধুরা আজকে। আমরা ভেতরে গিয়ে আপনাদের দর্শন করবো রাধারমন। হরি বল, রাধারমন লাল কি জয়।
vrindavan এ বন্ধুরা রাধারমণ মন্দিরেও প্রায় দিনেই ভিড় থাকে, রবিবার দিন তো খুব ভিড় থাকে। আর মাঝে মাঝে কখনো যদি ফেস্টিভ্যাল হয়, ওকে মানে মন্দিরে অনুষ্ঠান থাকে, তাহলে সেদিন খুব ভিড় হয়। তো দেখুন আমরা গিয়েছিলাম, তো কত ভিড় হয়েছিল, কত ভক্তবৃন্দ এসেছে দূর দূরান্ত থেকে। তো আপনাদেরকে আমি রাধারমণের হিস্ট্রি অনেকবার বলেছি, রাধারমণের যে কী ইতিহাস রয়েছে। রাধারমণ শালগ্রাম ভগবান থেকে প্রকট হয়েছিলেন, বিগ্রহ রূপ ধারণ করেছিলেন এবং গোপাল ভট্ট গোস্বামী তার সাধন ভজনা, তিনি ভগবানের প্রতি এত গভীর মানে নিষ্ঠা সহকারে ভগবানের সাধন ভজন করতেন, ভগবানের সেবা করতেন। হুম তো ওনার মানে উনি কিন্তু প্রকট করেছিলেন রাধারমণকে। তো রাধারমণ দর্শন করলে বলা হয় একসাথে আমাদের গোপীনাথ, গোবিন্দ আর মদন যে রয়েছে vrindavan এ মদন মোহন, তিনটে মন্দির দর্শন হয়। দেখুন এখানে ছোটো বাচ্চা ছেলে কাঁদছিল, তাই না কেমন। তো দেখুন বন্ধুরা, মন্দিরে এখনও গেট বন্ধ রয়েছে, সবাই অপেক্ষা করছে কখন রাধারমণের দর্শন হবে ভেতরে গিয়ে। তো সেই জন্য তো খুব সুন্দর করে সাজিয়েছিল গোলাপ ফুল এবং হ্যাঁ অনেক রজনীগন্ধা দিয়ে। তো দেখুন ভেতরে ফুল বাংলা হলে মাঝে মাঝে কিন্তু খুব সুন্দর সাজানো হয়, অপূর্ব সুন্দর দিব্য। দেখুন রাধারমণ দর্শন করুন, জয় রাধারমণ লাল কি জয়। তো রাধারমণ বন্ধুরা যাদের ভক্তদের কৃপা করেন, মাঝে মাঝে রাধারমণের হাসি অনেকে দেখতে পায়, দন্ত দেখা যায়, দেখুন অপূর্ব সুন্দর। দেখুন আপনারা যখন vrindavan এ আসবেন বন্ধুরা রাধারমণ অবশ্যই দর্শন করবেন। এবং এর পাশে রয়েছে নিধুবন, তো আমরা এরপর আপনাদের নিধুবন দর্শন করাবো। আর এখানে দেখুন এক জায়গায় রাধারমণের কত মানে কত সুন্দর চরণ দেখা যাচ্ছিলো, তো আমরা তুলে নিয়েছিলাম। দেখুন কত সুন্দর, তাই না? আপনারা বাড়ি বসে প্রণাম জানান। তো আমরা এখন এই রাস্তা দিয়ে যাচ্ছি বন্ধুরা, এখানে নিধুবন যাবো। এরপরে এখানে অনেক দোকান রয়েছে, আপনারা যারা গোপালের ড্রেস, গোপালের মুকুট কিনতে চান, তো নিধুবনের সামনে যে দোকানগুলো থাকে সেখানে কিন্তু দাম অনেক কম, আপনারা কিনতে পারেন সেখান থেকে, অনেক ভালো। হ্যাঁ, যখন আসবেন দেখুন এই প্রাচীরটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু নিধুবনের প্রাচীর। এবং এখানে কিছু ভক্তবৃন্দরা মানে হরে krishna গানে নৃত্য করছিলেন, রাধারমণের গান করছিলেন, তো আমরা সেগুলো তুলে নিয়েছি, আপনাদের একটু করে দেখাবো। অনেক ভিড় এই গলিগুলোর মধ্যে দেখুন বন্ধুরা কত ভিড়, সেজন্য বলা হয় এগুলো হেঁটে হেঁটে দর্শন করাই ভালো।
তো আমরা চলে এসেছি বন্ধুরা এখন নিধুবনে। এখন আপনাদের ভিতরে গিয়ে দর্শন করাবো। হরি বল, রাধা রানী কি জয়।
তো আমরা এখন বন্ধুরা নিধুবনের গেটে প্রবেশ করবো। দেখুন এই হলো প্রবেশদ্বার। এখানে মানে যারা জুতো পরে আসেন তারা জুতো রাখার একটা জায়গা রয়েছে। দেখুন এখানে ঢাকা দেওয়া রয়েছে। বাঁদরের খুব উৎপাত, কারণ আগে বাঁদর মানুষের মোবাইল, চশমা, হ্যাঁ এগুলো নিয়ে চলে যেত, টুপি তো এই জন্য করা হয়েছে। দেখুন এই যে বৃক্ষগুলো রয়েছে এগুলো আপনারা কিন্তু মাথা স্পর্শ করে প্রণাম করবেন আপনারা। এখানে বলুন তো বন্ধুরা, এগুলো সব হলো আপনারা দেখছেন হয়তো বৃক্ষ, কিন্তু এগুলো হলো সমস্ত কিন্তু গোপী। এনারা রাত্রিবেলা কিন্তু গোপী সেজে হ্যাঁ মানে ভগবান শ্রীকৃষ্ণের সাথে রাসলীলা করেন, নৃত্য করেন। এই যে সমস্ত আপনারা দেখছেন এগুলো সব বন বন তুলসী, অনেক এখানে বৃক্ষ রয়েছে। হ্যাঁ সমস্ত কিন্তু গোপী। দেখুন এগুলো আপনারা স্পর্শ করবেন, প্রণাম করবেন, তাই না? অনেক ভক্তবৃন্দরা আসে। আর এখানে রয়েছে ললিতা কুণ্ড, তো আপনারা দর্শন করুন। তো এরপরে আমরা যাবো যে bankebihari যেখানে প্রকট হয়েছিলেন, আপনাদেরকে bankebihari মন্দির। এখন আমাদের ভক্তবৃন্দরা এসেছে, অনেক ব্যস্ততা রয়েছে আমাদের, তার মধ্যে আমাদের ভিডিও দেওয়া। আর আমরা অনেক আরও দর্শন করাচ্ছি, কিন্তু সেগুলো সবসময় তোলা সম্ভব হয় না, কারণ কোনো সময় আমি হয়তো বাড়িতে রান্না করি, প্রভু মন্দিরে নিয়ে যাই, বা কখনো ফোন বাড়িতে থাকে, এই জন্য সবগুলো তোলা হয় না। ওনারা কিন্তু অনেক দর্শন করছেন এখানে ধীরে ধীরে। আর আমরা কি যেগুলো পারি আপনাদের দর্শন করানোর চেষ্টা করি। তো এখানে দেখুন বন্ধুরা, এরকম দু সাইডে হ্যাঁ লোহার এরকম যে স্টিলের যে গ্রিলগুলো রয়েছে এরকম রয়েছে, তারপরে সেই ভেতর দিয়ে যেতে হয়, কারণ অনেক যেহেতু বাঁদর রয়েছে সাইডে সাইডে, সেই জন্য এরকম করা রয়েছে। অনেকে আগে কী হতো, অনেকে এই ভেতর দিয়ে কোনো গাছের যেখানে অন্ধকার সেখানে মানে বসে থাকতো, অনেকে লুকিয়ে থাকতো, ভাবতো যে ভগবানের রাসলীলা দেখবে। তো ভগবানকে দেখা কি এতই সহজ? ভগবান কি এত সহজে মানুষকে ধরা দেয়? দেয় না, তাই না? ভগবানের অনেক কৃপা করুণা হলে তবেই কিন্তু মানুষ ভগবানের দর্শন পায়, তাই না? ভগবানের দর্শন লাভ কিন্তু এত সহজ নয়। ভগবানের কৃপা আপনারা পেতে পারেন কীভাবে? তা সব ভগবানকে আপনাদের অনেক যদি আপনারা প্রার্থনা করেন, হ্যাঁ সুন্দর করে। দেখুন এখানে রংমহল, এটাও কিন্তু বন্ধুরা রাত্রেবেলা এখনও পর্যন্ত রাধাকৃষ্ণ যেখানে রাসলীলা করেন তারপরে এখানে বিশ্রাম নেন, এবং যে শৃঙ্গারগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু সকালবেলা যখন মঙ্গলারতির সময় গেট খোলা হয় সব এলোমেলো থাকে। হ্যাঁ তারপরে যখন মানে একটা পান দেওয়া হয় পানটা চিবোনো থাকে, মিঠাই দেওয়া হয় মিঠাইটা অর্ধেক খাওয়া থাকে, দাঁতন দেওয়া হয় দাঁতন চিবোনো থাকে, মানে এখানে অনেক ইতিহাস রয়েছে। তো অনেকে আগে ভেবেছিল যে এখানে নিধুবনে থাকবে রাত্রেবেলা, হ্যাঁ এরকম অনেকে করেছিল। তো তার মধ্যে কেউ দেখা যায় কেউ বোবা হয়ে গেছে, হ্যাঁ কেউ বা মানে কথা বলতে পারছে না, কেউ বা অন্ধ হয়ে গেছে মানে আর চোখে দেখতে পাচ্ছে না, কেউ বা তার মানে সব জ্ঞান হারিয়েছে, কেমন যেন একটা হয়ে যায়, এরকম অনেকের হয়েছে কিছু জনের। হ্যাঁ কেউ হয়তো তার কোনো চৈতন্য নেই, সে শুধু চুপচাপ তাকাচ্ছে, এরকম অনেকের হয়েছে।
অনেকে ভেবেছে যে ভগবানের লীলা দর্শন করবে, কিন্তু ভগবান কি সবাইকে দেখা দেয়? দেখুন এই যে কত ঘন আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ নিধুবনে যে কত মানে গাছগুলো সব কিন্তু ডালগুলো নিচের দিকে, সবাই ভগবানকে প্রণাম জানাচ্ছে। আর এখানে হলো বন্ধুরা রাসলীলার স্থান। এখানে প্রতিদিন রাধাকৃষ্ণ আজও পর্যন্ত রাত্রিবেলা রাসলীলা করেন, মানে bankebihari এখানে আসেন রাসলীলা করার জন্য। এখানে সন্ত হরিদাস তিনি কী করেছেন, তার সাধন ভোজনের তপস্যায় সন্তুষ্ট হয়ে রাধাকৃষ্ণ একসাথে মিলিত স্বরূপ bankebihari রূপে প্রকট হয়েছিলেন। তো এখন আমরা এখানে নিধুবনে bankebihari প্রকট হয়েছিলেন, কিন্তু bankebihari যে মন্দির রয়েছে এখন সেই মন্দিরে আমরা bankebihari বিগ্রহ রয়েছে দর্শন করতে পারি আমরা, সেখানে অনেক ভিড় হয়। তো এই রাসলীলা স্থলে আমরাও একটু হরেকৃষ্ণ গানে নৃত্য করে নিয়েছিলাম দু হাত তুলে, আপনারা এসে করবেন। হরি বল।
হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল।
দেখুন বন্ধুরা, রাধারানীর যে মানে এখানে যে সখীরা রয়েছেন, অষ্ট সখী, তাই না? হুম মানে ললিতা, বিশাখা, তুঙ্গ, বিদ্যাসী, চিত্রা, চম্পকলতা, সবাই এখানে রয়েছে, অষ্টসখী এখানে রয়েছেন। কিন্তু এখানে এখানে বৃক্ষগুলো কেমন একটা অন্যরকম দেখতে, কিন্তু দেখুন এগুলো সব কিন্তু গোপী সেজে রাত্রেবেলা নৃত্য করে এবং সবার যে মানে শাখাগুলো নিচের দিকে রয়েছে, সবাই ভগবানকে প্রণাম। এখানে বংশীচোর রাধারানী দর্শন করুন। তো এরপর আমরা চলে এসেছি বন্ধুরা মীরাবাই মন্দির, অর্থাৎ মানে বৃন্দাবনে আপনাদের আগে একবার আমি মীরাবাইয়ের জীবনী শুনিয়েছিলাম, আপনারা দেখবেন সেই ভিডিওটা। তো মীরাবাই ভগবানের এত সাধন ভজন করতেন, তো যখন তিনি এসেছিলেন বৃন্দাবনে, মীরাবাই এইখানে থাকতেন। এই যে আপনারা ঘরটা দেখছেন, এখানেই কিন্তু মীরাবাই সাধন ভজন করতেন। তো তারপরে চলে এসেছিলাম বন্ধুরা আমরা রাধা দামোদর মন্দিরে। তো রাধা দামোদর মন্দিরে সেই সময় আরতি হচ্ছিলো, তো আমরা একটু আরতি দর্শন করে নিয়েছিলাম। আর যেহেতু রাধা দামোদর মন্দির চারবার পরিক্রমা করলে গোবর্ধন পরিক্রমা ফল লাভ হয়, তো আমরা আরতি দর্শন করার পরে পরিক্রমা করে নিয়েছিলাম। দেখুন বন্ধুরা, অনেকেই দেখুন এখানে লেখা রয়েছে যে মন্দিরের দিকে অনেকে পেছন ফিরে সেলফি তোলে, তো এটা কিন্তু একদম ঠিক নয়, কারণ ভগবানের দিকে পিছন ফিরে সেলফি তুলতে নেই। ভগবানের আপনার এমনি ফটো বা ভিডিও তুলতে পারেন, কিন্তু ভগবানের দিকে পিছন ফিরে কখনো সেলফি তুলতে নেই। এটা অনেকে করে, এটা কিন্তু অপরাধ হয়, আপনারা এটা মনে রাখবেন। তো দেখুন বন্ধুরা, যারা বৃন্দাবনে আসতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকা, তিন টাইম প্রসাদ এবং দর্শনের ব্যবস্থা রয়েছে। অনেক ভক্তবৃন্দরা আসছেন এবং অনেকে আরও আমাদের ফোন করেছেন আসার জন্য। তো অনেকে আবার আমি ক্ষমা প্রার্থী, কারণ অনেকে কার্তিক মাসে অনেক বলছেন আসবো, তো একসাথে তো সবাইকে নেওয়া সম্ভব নয় বন্ধুরা, আমাদের পনেরো জনেরই ক্যাপাসিটি। হ্যাঁ, তো আপনারা যদি পরবর্তী ক্ষেত্রে আসেন তো যোগাযোগ করবেন। হরি বল। দেখুন আরতি হয়েছে, আরতি দর্শন করুন এখানে প্রদীপ। তারপরে বন্ধুরা এখানে যখন পরিক্রমা করা হয়, এখানে মানে রয়েছে পঞ্চতত্ত্ব, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রী গৌর ভক্তবৃন্দ, জয় পঞ্চতত্ত্ব ভগবান কি জয়। দেখুন কত সুন্দর অপূর্ব দিব্য দর্শন। আর এখানে বন্ধুরা রয়েছে রূপ গোস্বামীর এই যে মালা, আর এখানে রয়েছে চরণ পাদুকা, আপনারা প্রণাম জানান।
হরে krishna বন্ধুরা, তো আমরা এখন রাধা দামোদর মন্দির পরিক্রমা করছি, কারণ এই মন্দির চারবার পরিক্রমা করলে গিরি গোবর্ধন পরিক্রমা ফল লাভ হয়। হরি বল। তো আপনারা সঙ্গে থাকুন।
হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধুরা দেখুন, আপনারা যখন বৃন্দাবনে আসবেন এই রাধা দামোদর মন্দির অবশ্যই চারবার পরিক্রমা করবেন, কারণ সবাই তো গোবর্ধন পরিক্রমা করতে পারে না। তো এই মন্দির চারবার পরিক্রমা করলে যেহেতু গিরিরাজ পরিক্রমার ফল লাভ হয়। হরি বল।
এখানে বন্ধুরা রয়েছে অনেক সমাধি। একটা ছোট্ট বাচ্চা মেয়ে ছুটে যাচ্ছিল আমার দিকে তাকাচ্ছিল। দেখুন দু সাইডে অনেক সমাধি রয়েছে, আপনারা সেগুলো প্রণাম করে করে যাবেন এবং চারবার পরিক্রমা করে নেবেন।
বন্ধুরা আমাদের তিনবার পরিক্রমা হয়ে গেল, আর একবার পরিক্রমা করলে চারবার পরিক্রমা হয়ে যাবে।
কেননা
হরি বল, radheradhe. তো আমরা এখন বন্ধুরা চতুর্থবার পরিক্রমা করছি, এবার পরিক্রমা সম্পূর্ণ হবে আমাদের। তো আপনারা সকলে বৃন্দাবনে আসলে এখানে পরিক্রমা করবেন, সকলে ভালো থাকবেন।
বৃন্দাবনে বন্ধুরা রাধা দামোদর মন্দিরে এখানে প্রভুপাদ কিন্তু ছিলেন অনেক বছর। তো প্রভুপাদের এই বিছানা, এখানে প্রভুপাদ দেখুন এই যে এখানে দেখুন গ্রন্থ রয়েছে শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ রয়েছে। এখানে প্রভুপাদ হুম গ্রন্থ লিখতেন, দেখুন সেই স্থানটা রয়েছে, কত সুন্দর দিব্য স্থান, তাই না? হরি বলতে এখানে প্রভুপাদের রান্না, এখানে তিনি রান্না করতেন, দেখুন এখনও রয়েছে সেই প্রভুপাদের রসোই। আপনারা দর্শন করুন। এখানে রাধা মন্দিরে অনেকেই জানেন এগুলো, ডান সাইডে রয়েছে, আপনারা যখন আসবেন দর্শন করবেন অবশ্যই। কত সুন্দর দেখুন, তাই না? দিব্য দর্শন, হরি বল। তারপরে বন্ধুরা আমরা চলে এসেছিলাম যে নূপুর প্রাপ্তিস্থল, কিন্তু সেটা তোলা হয়নি, সন্ধ্যা অন্ধকার হয়ে গেছিলো, যেখানে শ্যামানন্দ পণ্ডিত রাধারানী নূপুর পেয়েছিলেন। আর এই মন্দিরটি হলো রাধা শ্যামসুন্দর মন্দির, এখানেও ফটো তোলার অনুমতি নেই, তো আমি দূরের থেকে একটু তুলে নিয়েছিলাম, ভিডিও করার অনুমতি নেই। আর এই তারপর আমরা বাজার দিয়ে আবার বাড়ি আসলাম। তো দেখুন এখানে দু সাইডে কত বাজার, যারা হ্যাঁ বাড়ির জন্য গোপীর ড্রেস বা এমনি সুন্দর সুন্দর অনেক ভগবানের মানে গোপালের ড্রেস, রাধারানীর ড্রেস, মুকুট এসব নিয়ে যেতে চান, তো এখানে অনেক বড় বাজার রয়েছে, আপনারা সেখান থেকে সংগ্রহ করতে পারেন। তো আমরা বাজারের মধ্যে দিয়ে আসছিলাম, তো একটু পরে আমরা বাড়ি ফিরে আসবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। হরি বল, radheradhe.